আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে আমরা হর্সিল গ্রাম থেকে উত্তরকাশীর কাশী বিশ্বনাথ মন্দিরে এখানে আসলাম। গাড়ি পার্কিং করে আমরা সামনে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়ে হেঁটে চলেছি মন্দিরের দিকে। দুপাশে প্রচুর দোকানপাট আছে, এখানটা বেশ জমজমাট। এই দিক দিয়ে গিয়ে অ্যাকচুয়ালি আমরা ফ্রন্ট গেটে ঢুকবো না, আমরা পাশে একটা গেট আছে সেটা দিয়ে ঢুকছি। এইটা হচ্ছে সেই পাশের গেটটা। ঢুকেই আমরা প্রথমে চলে গেলাম বিশ্বনাথের মন্দিরের প্রাঙ্গণে। এখান দিয়ে এই সিঁড়ি দিয়ে বেয়ে উঠেই কিন্তু মন্দির। এটা মনে করা হয় এই মন্দির প্রতিষ্ঠা করেছেন সাধক পরশু। পরবর্তীকালে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে রাজা সুদর্শন শাহের স্ত্রী খানেটি দেবী তিনি এটার সংস্কার করেন। এই হচ্ছে মন্দিরের একদম সম্মুখের দরজা, চারিদিকে দরজা আছে। এটা হচ্ছে মন্দিরের পেছনের দিকটা। এইদিকে ভক্তদের প্রদীপ জ্বালানোর ব্যবস্থা রয়েছে। এখানে একটা সাইনবোর্ড আছে, এখানে মন্দিরের পুরো ইতিহাসটা লেখা আছে। চারিদিকে একটু প্রদক্ষিণ করে নিচ্ছি। এটা হচ্ছে সেই প্রাচীন মন্দির। এটা প্রবেশের জায়গা। এটা সাইডের দিকে একটা দরজা, মূল দরজাটা এই দিকে আছে, যেটা প্রথমেই দেখালাম। এটা হচ্ছে মূল দরজা, এর ভেতরেই শিবলিঙ্গ রয়েছে। ওখান থেকে এসে আমরা এদিকে একটা হনুমান মন্দির আছে, সেটাও দেখলাম। সামনে এটা দেখা যাচ্ছে একটা নাট মন্দিরের মতো, দূরে ওইটাই হচ্ছে প্রধান গেট, ওখান দিয়েও ঢোকা যায়। এই সামনের মন্দিরটি সাক্ষী গোপালের মন্দির, সাক্ষী গোপালের মন্দির এটা। আর এই পাশে রয়েছে শ্রী মার্কেন্ডেয় মহারাজের মন্দির।
মেইন গেটের সামনে আমরা একটু দাঁড়িয়ে চারিদিকটা দেখে নিচ্ছি। এখানটায় পুরো একটা চার রাস্তার মোড়। এবার আমরা এই বৃষ্টির দোকানের পাশ দিয়ে বেরিয়ে যাব। যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তাটাই হচ্ছে এইটা। আমরা বিশ্বনাথের মন্দির দেখে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম মসুরির উদ্দেশ্যে। ফেরার পথে এই উত্তরকাশীর টানেল আবার আমরা অতিক্রম করলাম। আসার সময়ও এই টানেল দিয়ে আমরা এসেছিলাম। এই টানেল দিয়ে যাওয়ার অভিজ্ঞতাটা একটু অন্যরকম। পুরো একটা পাহাড়ের মধ্য দিয়ে আমরা চলেছি। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের এটাই হচ্ছে একটা আশ্চর্য জিনিস। আমরা এই মুহূর্তে এখন টানেল থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে আমরা পৌঁছবো মুসৌরি। এই রাস্তার মোড় থেকে আবার ডান দিকে টার্ন নেব মুসৌরির দিকে। অনেকটা রাস্তা আমাদের এখন অতিক্রম করতে হবে। রাস্তা বেশ ভালো। আমরা আজকে মুসৌরিতে নাইট স্টে করব। আমাদের হোটেল বুক করা আছে। আগামীকাল আবার বেরিয়ে যাব আমরা মুসৌরি থেকে দিল্লির উদ্দেশ্যে। নিউ দিল্লি থেকে আমাদের ট্রেন আছে রাজধানী এক্সপ্রেস, যাব শিয়ালদা। বেস্ট হচ্ছে মাঝখানে উত্তরকাশীতে নাইট স্টে করলে সবচেয়ে ভালো হর্ষিল যাওয়ার সময়। আমাদের সময়টা কম বলে বাড়িতেও একটু সমস্যা আছে, তাই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। সেভাবে মসুরি কিন্তু আমরা এক্সপ্লোর করতে পারবো না, সেই সময় নেই বা সেই পরিস্থিতি এখন নেই। আমরা মসুরি শহরের কিন্তু কাছাকাছি চলে এসেছি, প্রায় টাউনে ঢুকে গেছি। এখন অবধি তো আমরা বেশ ভালোই আসলাম। তবে আমাদের ড্রাইভার বিপিনজি বললেন কিন্তু যে মসুরি ঢুকতে গেলে আমাদের কিন্তু ট্রাফিক জ্যামের মুখোমুখি হতেই হবে। এই সময়টা পুরো সিজন খুব রাশ আছে, দেখা যাক কি হয়। বলতে বলতে আমরা কিন্তু সেই জ্যামের মধ্যেই মনে হচ্ছে পড়ে গেলাম। গাড়ি আর এগোচ্ছে না সামনে।
আমাদের মুসৌরি ঢুকতে মনে হয় সন্ধেই হয়ে যাবে, দেখা যাক কি হয়। দূর থেকে দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি লাইনে রয়েছে জ্যামে। জানি না কখন পৌঁছবো আমরা হোটেলে। একেবারে গরুর গাড়ির মতো গতি। আমরা লাইব্রেরি চকের একদম কাছে চলে এসেছি। এটাই হচ্ছে মুসৌরির সেন্টার পয়েন্ট। এখান থেকে বিভিন্ন দিকে রাস্তা চলে গেছে, চারটে দিক আছে। এটা হচ্ছে উত্তরকাশী দিকে আসার রাস্তা, ঠিক বাঁ দিকে চলে গেছে দেরাদুনের দিকে, আর ডান দিকটা হচ্ছে ম্যাল রোড, আর সামনে একটা সোজা রাস্তা আছে, ওটা কেম্পটি ফলস ওই সব দিকের রাস্তা। এখানে আমাদের গাড়ি তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। এখান থেকে নেমেই আমরা ডান দিকে ম্যাল রোড দিয়ে হেঁটে চলে যাব। এখানে গাড়ি কিন্তু পার্কিং করতে দেয় না, তাই তাড়াতাড়ি আমাদের নেমে পড়তে হবে। ডান দিকে ম্যাল রোড থেকে হেঁটে আমাদের হোটেলে যেতে হবে। হোটেলের নাম প্রিন্স হোটেল। আমরা অনেকটা রাস্তা উপরে দিকে উঠে এসেছি, স্লোপ। এই হচ্ছে আমাদের হোটেল প্রিন্স। তবে এই হোটেলে আসার রাস্তাটা বেশ উঁচু, মানে বয়স্ক বা যাদের পায়ে সমস্যা কোমরে, তাদের কিন্তু ওঠাটা বেশ চাপের। তাই তাদের জন্য কিন্তু এই হোটেলটা আমি প্রেসক্রাইব করব না। এই হচ্ছে হোটেলের ভেতরে। এটা কিন্তু একটা হেরিটেজ হোটেল, ব্রিটিশ আমলের, দেখেই বোঝা যাচ্ছে তাদের কনস্ট্রাকশনটা। কিন্তু ঘরের অ্যারেঞ্জমেন্ট সবই ভালোই, বিছানাপত্র পরিষ্কার। যা যা প্রবলেম ওদের বললে কিন্তু ওরা রুম সার্ভিস ভালোই দিচ্ছে। এদিকটা বাথরুমের জায়গাটা, বাঁদিকে একটা বড় আয়না আছে, সেলফ আছে। এই হচ্ছে টয়লেটটা, সব কিছুই আছে। গরম জলের ব্যবস্থা, গিজার আছে, শাওয়ার আছে, কোমোড, বেসিন, এভরিথিং আছে। তবে একটু পুরোনো প্যাটার্ন হলেও পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেলে চেকিং করে নিয়েই আমরা হোটেলের ওপর থেকে একটু নিচের লাইব্রেরি চকটা আমরা দেখে নিচ্ছি। উপর থেকে ভিউটা খুব সুন্দর। আমরা একটু রেস্ট নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম ম্যাল রোডটা একটু এক্সপ্লোর করার জন্য। চারিদিকে প্রচুর হোটেল।
আর এখন সিজন হওয়াতে প্রচুর ট্রাভেলার রয়েছে মুসৌরিতে। চারিদিকে প্রচুর খাবারের দোকানও আছে, এছাড়া বিভিন্ন ড্রেস মেটেরিয়ালসের দোকান আছে। এই একটা রেস্টুরেন্ট রাজকমল। এখানে আরেকটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে যেটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট উপহার। এরকম অসংখ্য খাবারের দোকান, এছাড়া আরও অন্যান্য বিভিন্ন দোকানপাট রয়েছে। একমাত্র মুসৌরি হিল স্টেশনেরই অন্যতম আকর্ষণ হচ্ছে এই রিক্সা। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম লাইব্রেরি চকে। প্রচুর জ্যাম, গাড়ির আওয়াজ এবং মানুষের ভিড়, একটা মানে জগজম্প ব্যাপার, হাঁটাচলা করাই দুষ্কর। বিভিন্ন জায়গা থেকে সব গাড়ি আসছে এবং টুরিস্টরা এখানে ভিড় করছে। এইটা হচ্ছে লাইব্রেরিটা। দূরে দেখা যাচ্ছে গুরুদ্বারা, ডান দিকে মহাত্মা গান্ধীর স্ট্যাচু, এটা গান্ধী চকও বলে। এইটা লাইব্রেরি, মুসৌরি লাইব্রেরি। অসংখ্য দোকান, এখানে একটা মিষ্টির দোকান দেখা যাচ্ছে, লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার। আশেপাশে প্রচুর হোটেল রয়েছে ম্যাল রোড বরাবর বা লাইব্রেরি চকের আশেপাশেও। হাঁটতে হাঁটতে আমরা এখানে একটু চলে আসলাম। এখানে এই গরম গরম দুধ পাওয়া যাচ্ছে। এটার নাম special dry fruit kulhar milk. দুধের সঙ্গে অনেক কিছু ড্রাই ফ্রুট মিক্স করে তৈরি করা। সঙ্গে আমরা দই বড়াও খেলাম। এবার একটু হাঁটতে হাঁটতে ম্যাল রোডটাকে ঘুরে দেখে নিই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই মনে করে কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, আর মনে করে বেল আইকনে চাপ দেবেন ফিউচার নোটিফিকেশানের জন্য। হোটেলে ফিরে এসে ওপর থেকে একটা ভিউ নিলাম, একটা নাইট ভিশন। দূর থেকে আলো ঝলমলে মুসৌরি পুরো শহরটাকে আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল সকালে আমরা বেরিয়ে যাব নিউ দিল্লি এবং সেখান থেকে রাজধানী শিয়ালদা ধরে আমরা পৌঁছবো শিয়ালদা স্টেশন।